আসসালামু আলাইকুম বন্ধুরা, Rahat's mom চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। ঈদের দিনের ভিডিও আমরা দিতে পারিনি, তার জন্য দুঃখিত। মানে ঈদের পরের দিন, ঈদের দিনে আমাদের একটা বাড়িতে বিপদ হয়েছিল, আমাদের বাড়িতে একজন মারা গিয়েছিল, তার জন্য ঈদের দিনের ভিডিওটা ফুল করতে পারিনি। আর ঈদের পরের দিনে এখন রাহাত ঘুম থেকে উঠেছে, এখন ব্রাশ করছে। রাহাত, এদিকে একবার তাকা। ওই আমার গায়ে ফেলিসনি ওটা, ভালো করে ধুবি। এখানে ভিডিও হচ্ছে, সবাই দেখবে যে রাহাত ভালো করে মুখ ধোয় না, দু হাত দিয়ে। আর রাহাতের পাপা এদিকে বসে আছে ওষুধ বার করে, ওষুধগুলো খাচ্ছে। তারপরে আমাদের এখন সকালের ব্রেকফাস্ট হবে। যাও রাহাত, বসো, এক এক করে বসে যাও। সকালবেলা রাহাতের আব্বুজি কি নিয়ে বসে গিয়েছে দেখি। এখানে আছে লুচি, আর এখানে আছে ফিরনি, আর এটা কি আছে, হালুয়া আছে, আর সিমুই আছে, দম দেওয়া সিমুই। এটা এখন সকালে খাওয়া হবে। রাহাত বসবি তো।
বন্ধ করো।
ব্রেকফাস্ট করে তারপরে রাহাতের পাপা চলে গিয়েছিল বাজারে। বাজার থেকে আনা হয়েছিল তেলাপিয়া মাছ। আজকে একটু তেলাপিয়া মাছ রান্না হবে। আর সজনে ডাঁটা, সজনে ডাঁটাও কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। সজনে ডাঁটা আলু দিয়ে টমেটো দিয়ে তেলাপিয়া মাছটা রান্না হবে। তারপরে রান্না বাড়াটার ভিডিওটা পুরো মানে করতে পারিনি, একদম খাওয়ার জায়গায় সেখানে ভিডিওটা আবার অন করলাম। এখানে সবাই স্নান করে বসে গিয়েছি খেতে। আজ শুক্রবার ছিল, রাহাত তো ওর পাপা সব নামাজ পড়ে চলে এসে সবাই মানে ডাইরেক্ট একদম খাওয়ার জায়গাতে বসে গিয়েছি। এখন মানে খেতে বসেছি, খাওয়ার সময় ছিল। এখানে সজনে ডাঁটা আলু দিয়ে তেলাপিয়া মাছ, এখানে ছিল মাংস কষা, তারপরে ছিল মাছ ভাজা, লাউ শাক দিয়ে মাছ, তারপরে চিকেন ভাজা ছিল আর স্যালাড ছিল। তো সবাই খেতে বসে গেলাম। তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠলো, মানে খাওয়া দাওয়ার পরে রাত ঘুমিয়েছিল, তারপরে রেডি হয়ে নিল। রাহাত এখন যাচ্ছে, এখন বাজে বিকাল 5টা। রাহাত যাচ্ছে তাজমহল দেখতে, আমাদের বাড়ির পাশেই, মানে বারুইপুর এখানে তাজমহল বানিয়েছে। রাহাত এখন দেখতে যাবে, তার জন্য রাহাত ড্রেস আপ করে নিয়েছে, রেডি হয়ে নিয়েছে, একদম স্যুট বুট পরে বাচ্চা আমার রেডি। রাহাত এদিকে তাকাও একবার, একটু কিছু কথা বলো রাহাত সোনা আমার। ওই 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 রাহাত বাবু মুচকে মুচকে হাসছে শুধু। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লাগে, like, comment, share and subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ। তারপরেই তাকাচ্ছে। <laughs>